নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আর ঝুমাস ব্লগে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এখন সকাল 6টার মতো বাজে, আর আমি উঠেও পড়েছি, কাজপাটও সব সারা হয়ে গেছে। আর এই দেখুন বড় আজও আবার আম নিয়ে চলে এসছে। তো আম নিয়ে আসার আগে আমি সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর এই আমগুলো নিয়ে এসছে 1 ক্যারেট, মানে 1 ক্যারেট মানে কত কেজি হবে? হ্যাঁ ধরুন 15 থেকে 16 কেজির মতো হবে। তো এত আম তো আমরা খেতে পারবো না, তাই তিনজনে মিলে ভাগ করে নিচ্ছে আর কি। তিনজন বলতে আমার যে দাদা আছে, দাদা নেবে, আর আমরা নেব, আর একজনরা নেবে। তো সকলে মিলে সবাই এই আমটা ভাগ ভাগ করে নিয়ে নেব, সেই জন্য দেখো সবাই মিলে ভাগযোগ করে নিচ্ছে। আর আমি তো তোমাদেরকে বললাম যেহেতু উনানের মধ্যে রান্না করি, তো সেইভাবে ভিডিও তোমাদের সাথে শ্যুট করা হয়নি। তো খাওয়া দাওয়া সব সবার হয়ে গেছে, আর আমরা বিকেলবেলা যাচ্ছি শপিং করতে। আর শপিং বলতে সামনে আমি একটু পুজো আছে আমাদের, বাজারহাটও করব, আর তার সাথে সাথে শপিংও কিছু করব। যাবার পথে চলে এসেছি আমি টেলারের দোকানে। এখানে দেখো আমার মেয়ের কুর্তি একটু সেলাই করতে দিয়ে এসেছি। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এসেছি সোজা একদম বিশালে। তো বিশালে তো নিত্য নতুন কালেকশান আসে, ভাবলাম ওখানটা আগে দেখে নিই। মেয়ের একটু কার্গো জিন্স নেওয়ার খুব ইচ্ছা, ভাবলাম ওখানে কি কি কালেকশান এসছে একটু দেখে তারপরে বাজার কলকাতা আর এম বাজারটাও ঘুরে আসবো। আর তারপরে তোমাদেরকে বললাম পুজো আছে, আর পুজোরও একটু বাজার করব। তো চলো আগে বিশালটা ঘুরে নিই। আর মেয়ে জুতোও নেবে, বর্ষা যেহেতু এখন মানে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আর রোজকারের জুতো বলতে মানে বর্ষার জুতো হলেই খুব ভালো হয়, চামড়ার জুতো তো এখন পরাই যায় না। আর দেখুন কি সুন্দর সুন্দর কালেকশান এসছে বাচ্চাদের। আমি যখন এই বিশালটার মধ্যে আসি, মানে ঘুরতে আসি বা কেনাকাটা করতে আসি, তখন আমি ওই বাচ্চাদের যে জামা কাপড়গুলো আছে আগে ওখানটা থেকে ঘুরে আসি, কারণ ছোটো ছোটো জামা টামা দেখতে আমার ভীষণই ভালো লাগে। চলুন ওদিকটা একটু যাই, ওদিকটা একটু জুতো টুতো আছে দেখবো মেয়ে কীরকম কী পছন্দ করে। আর জানেন যেহেতু পুজোর মালটাল এখন ঢুকবে, সেই জন্য যে সমস্ত পুরানো মালটাল আছে তো সেইগুলোর এখন বেশ ভালো রকম অফার চলছে। ভাবলাম দেখি এই অফারের মধ্যে যদি কিছু কেনাকাটা করতে পারি। তো চলুন, মেয়ের জুতোও পছন্দ হয়ে গেছে, আর মেয়ে ওখান থেকে জুতো নিয়ে বেরিয়ে চলে এসেছে একদম কুর্তির দোকানে। বিশালের পাশে একটা খুব সুন্দর কুর্তির দোকান আছে, শুধু ওখানে কুর্তিটাই পাওয়া যায়।
তো ডেলি মা মেয়ে পড়তে টড়তে যাওয়ার জন্য কুর্তিগুলো তো লাগেই, তো ওখান থেকে একটা কুর্তি নিয়ে নিয়েছি। আর এই দেখুন চলে এসেছি আমরা এম বাজারে। তো এম বাজারে দেখব কি কি কালেকশান আছে। তো চলুন, ওরও একটা নায়রা নেওয়ার খুব ইচ্ছা, আগের বছর থেকে বলছে মা একটু নায়রা নেবো নায়রা নেবো। তো চলুন এখান থেকে একটা নায়রা যদি ঠিকঠাকভাবে পছন্দ হয় নিয়ে নেব। আর এই দেখুন মালবেরি সিল্ক, আর এখানে কি শাড়ি আছে, ওটা কোষা সিল্ক হবে হয়তো। তো ওখান থেকে আমি একটা নেবো ভাবলাম, দামটা বিশাল, সেই জন্য চলে আসলাম। চলুন কেনাকাটা করে চলে এসেছি, আপনাদের একটু পরে দেখাচ্ছি, তার আগে আমি একটু খাবার টাবার করে নিই। তো যেহেতু একটু সন্ধ্যা হয়ে গেছে আর প্রচুর বৃষ্টি হয়েছে, সেই জন্য কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি আর কিছু কিছু ভিডিও শেয়ার করতে পারিনি। মুষলধারায় বৃষ্টি হচ্ছিল আর আসতে প্রচুর রাত্রির হয়ে গেছে, সেই জন্য ভাবলাম আজকে আর রুটি তরকারি বানাবো না, আজকের একটু চাউমিন বানিয়ে নিই, আর তাড়াতাড়ি হয়েও যাবে, আর ভীষণ ক্লান্তি লাগছে শরীরটা। তো চলুন চাউমিনটা আগে বানিয়ে নিই, আর বানিয়ে নিয়ে তারপরে ওদেরকে একটু খেতেও দিয়ে দেবো। আমি চলে গেছি বলে আমার মেয়ে ভীষণ কান্নাকাটি করেছে, ছোটো মেয়ে আর কি, যে তুমি দিদিভাইকে নিয়ে গেছো আমাকে কেন নিয়ে যাওনি, সেই জন্য বারবার ফোন করছে, মা তুমি কোথায়, মা তুমি কোথায়। তো চলুন ওদেরকে খেতে টেতে দিয়ে দিয়েছি। আর এই দেখুন এই জামাটা আমি টেলারের দোকানের কাছে নিয়ে গিয়েছিলাম, একটু ঠিকঠাকভাবে মানে বড় করে নেব আর কি। কেন বলছি, এই জামাটা নিউ মার্কেট থেকে নিয়ে এসেছিলাম, জামাটা ছোট লাগছে, মানে গলার কাছে যে গার্ডারটা আছে এটা একটু টাইট মতো হয়ে গেছে। ভাবলাম টেলারের দোকান থেকে একটু ঠিকঠাক করে নেব, কিন্তু যে আর কি কাজ করে ওখানে ওই যে দিদিভাইটা, ও বলে এটা ঠিকঠাক করা যাবে না, কারণ এই ফুল টুলগুলো আছে না, ওইগুলো একটু খুলে যাবে, সেই জন্য আর করা হলো না। আর এই দেখুন এই ক্রপ টপটা নিয়ে নিয়েছি আমার মেয়ে, এটা নিয়েছি এম বাজার থেকে, এটা দামটা তোমরা দেখেই নাও। আর এই দেখুন আমার মেয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছে, আমার ছোট মেয়ে, যে কী দাম নিয়েছে। ক্রপ টপগুলোর কালেকশান কিন্তু ভীষণই ভালো, ভাবলাম এখান থেকে নিয়ে নিই। আর পুজো তো শুরু শুরু বলবো না, এখন সবাই টুকটাক করে কেনাকাটা করছে। এই দেখুন এটা হচ্ছে কার্গো জিন্স, এটা আমি কিন্তু এম বাজার থেকে নিয়ে নিই, এটা বাজার কলকাতা থেকে নিয়েছি। আর বাজার কলকাতায় অফার চলছিল, আর ব্যাস মোটামুটি হাফ দামে পেয়েও গিয়েছি। আর কালারটা ভীষণই আমার মেয়ের পছন্দ হয়েছে, সেই জন্য এই কার্গো জিন্সটাও নিয়ে নিয়েছে। আর ভীষণই আমারও ভীষণই পছন্দ হয়েছে ওই জিন্সটা। তো চলুন মোটামুটিভাবে এই কেনাকাটা করেছি। আর অনেক তো বলতে বেশি খুব একটা কেনাকাটা করব না, দুটো মেয়ের আগে টুকটুক করে কিনে দিই। আর এই দেখুন স্কার্ফটা নিয়ে নিয়েছি, এই কালারটাও আমার ভীষণ ভালো, বেশ বাকছাপা বাকছাপা আর কি, তো এইটাও নিয়ে নিয়েছি। চলুন আজকের ভিডিওটা এইটুকু, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।